আমি বক্তব্য শেষের দিকে চলে যাব। যে হাদিসটি মুস্তাদরাকে হাকিম, সময়ের গুরুত্বটা কতটা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে পৃথিবীর মানুষ, তোমাদের মাঝে তোমরা যদি 5টি জিনিসকে পাও, এ 5টি জিনিসকে তোমরা হাত ছাড়া করবে না, এ 5টি জিনিসকে তোমরা যথারীতিভাবে মূল্যায়ন করবে, গুরুত্ব দিবে। কি 5টি জিনিস? এ 5টি জিনিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মাঝে 5টি জিনিস যদি আসে কখনো তোমরা হাতছাড়া করবে না। তার একটি হলো জীবন। একটি কি? জীবন। অর্থাৎ যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে জীবনটা দিয়েছেন, অর্থাৎ এই এক থেকে নিয়ে কেউ 30, কেউ 60, কেউ 80, এই যে জীবন দিয়েছেন, একটা লম্বা সময় দিয়েছে, এই সময়টুকু যদি আমরা পাই, এই সময়টুকু যথারীতিভাবে আমরা মূল্যায়ন করতে শিখব, মূল্যায়ন করব। এই সময় যখন ফুরিয়ে যাবে, আমার বাড়ির পাশে কালকে একজন মারা গেছিলেন, তো অনুভব করলাম বেশ কয়েকদিন থেকে বিছানায় পড়েছিলেন, তো কেবলমাত্র শ্বাসটুকু তার চলছিল, শ্বাস শুধু নিঃশ্বাসটাই চলছিল। তো মনে মনে ভাবলাম যে তার এমনই একটি আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটি অসুখ দিয়েছিলেন, ব্রেন স্ট্রোক করে দিয়েছিলেন, হাত পা সমস্ত কিছু স্তব্ধ হয়ে গেছিল, মানে এক কথায় সে কোনো কিছু নড়াচড়া করতে পারছিল না, মুখ থেকে কোনো বাক্য বের করতে পারছিল না, এমনভাবে তাকে মানে নিস্তব্ধ বা এমন তাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিরুপায় করে দিয়েছিলেন অসুস্থতা দিয়ে, যে তার বলার কোনো শক্তি ছিল না। তখন আমি এই মনে মনে ভাবলাম এই হাদিসটির কথা, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন যে তোমরা তোমাদের যখন সময় পাবে, জীবন পাবে, তোমরা এই জীবনটাকে, সময়টাকে তোমরা গুরুত্ব দিবে। আজকে তার কিছুই করাই নাই, আত্মীয় স্বজন সকলে ঘেরে বসে আছে, বাবা ছেলে মেয়ে স্ত্রী করন্দন করছে, কিছুই বলার নাই, কিছুই বলার নেই। এমন একটি সময় চলে আসে। এই জন্য বলি ভাই আমার, বাবাজি আমার, হ্যাঁ প্রিয় মুসাল্লি আমার, আমরা যে জীবনটাকে আমরা পাইছি এটা ধন্য করব, এটা গুরুত্ব দেব, মূল্যায়ন করব, সময়টাকে অপচয় করব না, এক অবহেলায় কাটিয়ে দিব না। সুন্দরভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে সময় দিয়েছেন, সে সময়টুকু ইবাদতের মাধ্যমে আমরা যেন কাটাতে পারি। দুই, জৈবন এক হচ্ছে জীবন, দুই নাম্বার হচ্ছে জৈবন। এই জৈবন কাল, এই জৈবন সবারই থাকে না, সব সময় পাওয়া যায় না। হ্যাঁ, এই যে শক্তি আছে, জীবন আলাদা, জৈবনকে তোমরা মূল্যায়ন করো বার্ধক্যতা আসার আগে। জৈবনকে মূল্যায়ন করো বার্ধক্যতা আসার আগে। আজকে জৈবন আছে, আমার শক্তি আছে, ক্ষমতা আছে, যা ইচ্ছে সমস্ত কিছু করতে পারবো। হ্যাঁ, পারবো না? আজকে আমি যদি বলি, এই যারা এখানে মুসাল্লি আছে সারা রাত ধরে নামাজ পড়তে হবে, আপনারা অনেকে ইয়ং এখানে আছেন, সকলে চট করে বলবেন, হ্যাঁ মৌলভী সাহেব জি হ্যাঁ আমরা রাজি আছি। একজন 60 বছরের মুরব্বীকে যদি বলেন যে ভাই আপনাকে নামাজ আদায় করতে হবে, 4 রেখাত পড়ে গেল, মাজায় ব্যথা করছে, আর হবে না গো, আর পারবো না। পারবে? পারবে না। কারণ জৈবনের একটা শক্তি আলাদা, জৈবনের একটা শক্তি আলাদা, ক্ষমতা আলাদা, সমস্ত কিছু আপনার স্মরণে আছে। কয় রেখাত নামাজ পড়লেন, কত রেখাত হলো, কত কোন জায়গাতে কত কোন দোয়া পড়েছেন, সমস্ত কিছু আপনার স্মরণে আছে। একজন 60 বছর হয়ে গেছে, 65 বছর হয়ে গেছে, তখন ওকে বলবেন, আচ্ছা বাপজি আপনি বলুন তো আজকে এই সারা রেখাতে কয় রেখাত নামাজ হয়েছে, কি কি সূরা পড়েছেন? তখন চট করে বলবে, বাপজি আমার মনে নাই গো কয় রেখাত পড়েছে, কি দোয়া পড়েছে, এটা স্মরণে নেই। থাকবে কোথায় থেকে? তা তো জৈবনটাকে কাটিয়ে দিয়েছে রং তামাশায়। নাই আমাদের ভিতরে এরকম শেষ বেলাতে এসে তখন বলে কিছু ঠুক টুক করে লাঠি ধরতে ধরতে এসে মসজিদের দরজাতে এসে বলছে, বাবা একটু ধরো তো, কাতারে এসে উল্টো পাল্টো আবার ভুল ভাল ইত্যাদি অনেক কিছু। হ্যাঁ, অতএব এই জন্য জৈবনকে মূল্যায়ন করো বাধ্যকতা আসার আগে। হ্যাঁ, জৈবন আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, একটি বাক্য আছে, বাল্যকাল গেল হাসিতে খেলিতে, জৈবন কাল গেল রাসে। তো আমার বাল্যকালটা হাসিতে খেলিতে আমরা কাটিয়ে দিয়েছি, আর জৈবন কালটা একবার রং তামাশায় কাটিয়ে দিয়েছি। শেষের বেলা দাড়ি মুছ পেকে গিয়ে টুকটুক করে মসজিদে এসে আসবো আসি করে তার আগে শেষ হয়ে গেল, ইন্তিকাল করে গেলেন। এরকম আমাদের ভিতরে অনেকে আছে। এই জন্য জৈবনটাকে মূল্যায়ন করো বাধ্যকতা আসার আগে, বয়স হওয়ার আগেই জৈবনটাকে তোমরা কি করো, মূল্যায়ন করো। সম্মানিত প্রিয় মুসাল্লিয়ান একরাম, 3 নাম্বার হলো তোমরা সচ্ছলতাকে কাজে লাগাও দারিদ্রতা আসার আগে। সচ্ছলতাকে কাজে লাগাও দারিদ্রতা হওয়ার আগে। অর্থাৎ আমার এখন টাকা পয়সা আছে, আমি অর্থশীল, আমার এখন ব্যাংক ব্যালেন্স আছে, সমস্ত কিছু আছে। এমন একটা সময় হয়ে যাবে আপনার অর্থ আছে, টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, আপনি দান খায়রাত করতে পারবেন না, আপনি দান খায়রাত করতে পারবেন না। তার জ্বলন্ত প্রমাণ আপনাকে আমি দিতে পারি। হ্যাঁ, আমার আব্বাজান এখনও, আল্লাহ আমার আব্বাজানকে যেন অসুস্থতায় পড়ে আছেন, হসপিটালে আছেন এখনও।
কয়েকদিন আগে আমার আব্বার কাছ থেকে আমি আসছি, আলহামদুলিল্লাহ আমরা একটু চাষাড়ি মানুষ, বাড়ি উত্তর দিনাজপুর, তো কিছু সম্পদ আছে আলহামদুলিল্লাহ, জায়গা জমি আছে। বেডে শুয়ে আছে, আসার সময় তো বলছে বাবা কিছু মাদ্রাসাতে মসজিদে একটা দান করে দিও। তার মানে সে নিরুপায় হয়ে গেছে, আমার তার মানে বেডে পড়ে আছে, নিরুপায় হয়ে গেছে, হসপিটালে পড়ে আছে নিরুপায়, সম্পদ আছে কিন্তু সে দান খায়রাত করতে পারবে না। সম্পদ আছে, এমন সময় হয়ে যাবে, এমন সময় হয়ে যাবে যে আপনি মুখ দিয়ে কথাও বের হবে না, যে আপনার ছেলে মেয়েগুলোকে বলবেন যে একটু মাদ্রাসাতে দিয়ে দিও, দান করে দিও, খায়রাত করে দিও। এই জন্য এখানে আব্দুল্লাহ ইবনে আব্বাস এক একটি কথার কোটি কোটি টাকা মূল্য আছে। আপনাকে খুব শর্টের উপর বোঝাতে চাচ্ছি আমি যে সচ্ছলতাকে কাজে লাগাও দারিদ্রতা আসার আগে, মানে এমন একটি অসহায় হয়ে পড়বেন যে সেই দিন কোনো কাজে আসবে না, মুখ দিয়ে কথা বের হবে না, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবেন, বিছানায় পড়ে থাকবেন, কিছু বলার থাকবে না যে আপনি বাবা অমুক জায়গাতে এত টাকা দিও, অমুক জায়গাতে এত টাকা দিও। এই জন্য সচ্ছলতা আপনার এখন আছে, যতটা পারবেন, যতটা সম্ভব আপনি দান খায়রাত করতে থাকবেন, দান সাদাকা করতে থাকবেন। সম্মানিত প্রিয় মুসাল্লিন একরাম, 4 নাম্বার হলো তোমরা সুস্থতাকে কাজে লাগাও ব্যস্ততা থাকার আগে, ব্যস্ততা আসার আগে সুস্থতাকে কাজে লাগাও ব্যস্ততা হওয়ার আগে। এখন আমি কি আছি, সুস্থতাকে মানে কাজে লাগাবো কি, এখন সুন্দর আছি, ভালো আছি, এমন একটা সময় হয়ে যাবে যে ব্যস্ত হয়ে পড়বো, হয় না এরকম? আমরা অনেকেই বলি, এ মৌলভী সাহেব এই কয়েকদিন পরে যাবো জুমার মসজিদ থেকে, জুমার দিন থেকে নামাজ ধরে নেবো, আর ছাড়বো না, এরকম হয় না? এ দুই দিন থেকে ধরে নেবো, ছেড়ে দেবো, আর ছাড়বো না। তো দেখা যাবে যে শয়তান আপনাকে এমন একটি কাজের ভিতরে ফেলে দিবে আপনাকে যে সেই দিন আর সময়ই পাবেন না আপনি, মানে সময়ই বের করতে পারেন না। মারা গেছে অমুক জায়গাতে, এমন একটা কাজে ফেসে গেছেন, মাটি দিতে যেতেই পারলেন না আপনি, মানে এত ব্যস্ততা আপনি হয়ে গেছেন। তো এটা আপনাকে শয়তান এক প্রকারের চক্রান্ততে ফেলে দিচ্ছে। তো এই জন্য সুস্থতাকে কাজে লাগাও ব্যস্ততা আসার আগে। এমন একটা সময় হয়ে যাবে ব্যস্ত হয়ে পড়বেন। আমরা অনেক সময়তে আছি, দোকান বাজারে বসে আছি, আমরা বসে যাবো যাচ্ছি বলতে এমন একটা সময় হয়ে যাবে যে ব্যস্ত হয়ে পড়ে গেলাম। সম্মানিত মুসাল্লিন একরাম, 4 নম্বর হয়ে গেল। 5 নম্বর একটি হচ্ছে, 5 নম্বর হচ্ছে যে আমরা অবসরকে কাজে লাগাবো অবসর সময়টাকে কাজে লাগাবো, মানে ব্যস্ততা থাকার আগে। যেমন অবসর বলতে এখানে বোঝানো হয়েছে একটা লম্বা সময়। চাকরিজীবী মানুষ অনেকে আছে, আমরা অনেকেই বলি যে অবসর টাইমটা যখন পাবো তখন কিছু জিকির আজগার করব, জিকির আজগার করব, হ্যাঁ এরকম বলি না, একটু একটু কাজটা আমার ফাঁকা হয়ে যাক, আমার ওই অফিস আদালতগুলো কাজ ফাঁকা হয়ে যাক, বাড়ি ঘরের কাজগুলো একটু ফাঁকা হয়ে যাক, তখন আমরা অবসর টাইমটাতেই করব, মূল্যায়ন করব বা এবাদত বান্দেগি করব, এরকম আমরা বলে থাকি। দেখা যাবে তখন আমরা ব্যস্ত হয়ে পড়ে গেলাম, তখন সময় আর পেলাম না। হ্যাঁ, এই জন্য এই 5টি জিনিসকে আমাদেরকে যথারীতিভাবে মূল্যায়ন করতে হবে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই হাদিসটি তিনি প্রমাণিত করেছেন। সম্মানিত মুসাল্লিন একরাম, এই জন্য সময়ের যে গুরুত্ব যে অপরিসীম, যা আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। আমাদের বয়স ছিল কি, আর আগামীতে যে কি হব, আপনি কি ছিলেন, কোথায় আসলেন, কোথায় যাবেন, আমার বাপ দাদারা কি ছিল, আমরা কি ছিলাম, কোথায় চলে গেল, আমাদের আত্মীয় স্বজন একের পরে এক চলে যাচ্ছে, এইভাবে আমাদের মানে একের পরে এক চলে যাচ্ছে। এই জন্য আমরা আমাদের যে মূল্যবান সময়টুকু আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, এই সময়টুকু যথারীতিভাবে আমরা সুন্দরভাবে আমরা ইবাদত বান্দেগীর মারফতে আমরা কাটাবো। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরাতুল মুলকে 2 নম্বর আয়াতে বলছিলেন, আইয়ুকুম আহসানু আমালা, আমি হায়াত আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা জীবন এবং মরণ দিয়ে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর বুকে মানুষকে প্রেরিত করেছি। এর ভিতরে কে বেশি উত্তম আমল করে আসতে পারছে, ইবাদত বান্দেগী করে আসতে পারছে, হ্যাঁ জিকির আজকার করে আসতে পারছে, আমার নৈকট্যকে লাভ করতে পারছে, এটাই দেখার বিষয়, এটা দেখার পরীক্ষা। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা পরীক্ষা স্বরূপ আমাদেরকে এই সময়টুকু দিয়েছেন। তাই মূল্যবান সময়টুকু আমরা অপচয় না করে আমরা অবশ্যই যথারীতিভাবে মূল্যায়ন করার চেষ্টা করব, গুরুত্ব দিয়ে আমরা জীবনযাপন করব ইনশাআল্লাহ। এখান থেকে আমার বক্তব্য ইতি টানছি, বলার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হলে পরে কি বুঝিয়ে নেব, শুধরে নেব ইনশাআল্লাহ। এবং যে কথাগুলো আপনাদেরকে আমি বললাম সূক্ষ্মভাবে, যে সময়টাকে আমরা যেন গুরুত্ব দিয়ে যে সময়টুকুতে আমরা কাজ করব, ইবাদত বান্দি করব, খুব সূক্ষ্মভাবে সুন্দরভাবে যেন আমরা আমল করতে পারি এবং দুনিয়ার আপদ বিপদ থেকে, রং তামাশা থেকে যেন আমাদেরকে হেফাজত রাখে, এ আশা দোয়া দাবি রেখে আজকে সংক্ষিপ্ত আলোচনা এখান থেকে ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।